আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শায়েখ, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি এবং আপনাদের সকলকে আল্লাহ উত্তম জাযাকা দান করুক যারা এই প্রোগ্রামে ইয়ে করতেছেন।
আহাব্বাকুমুল্লাহ। আপনাকে কোথা থেকে বলছেন?
লিসবন পর্তুগাল থেকে সম্মানিত শায়েখ, এবং আল্লাহ আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন।
মাশাআল্লাহ, বলেন।
জি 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 শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে DHL কুরিয়ার সার্ভিসে কি জব করা যাবে, ডেলিভারি জব?
আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনাদের সকল
কারণ ওখানে তো দেখা যাচ্ছে না বক্সের ভিতরে কি ধরনের মালপত্র আছে, ওয়াইন অ্যালকোহল বিদেশ থেকে আসতে পারে বা এই ধরনের কোনো যদি জানা থাকতো একটু যদি বলতেন।
DHL আর যতগুলি এরকম কোম্পানি আছে, বিভিন্ন নামে আছে, সৌদি আরব আছে, জায়েজ। হ্যাঁ, সেখানে নেগেটিভ আমাদের কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নাই, এটা কি আসছে না আসছে সেটা সেই কোম্পানি বুঝবে। আপনার কাজ সেটা বহন করে নিয়ে যাওয়ার, আপনি যেহেতু সামনে কিছু দেখছেন না। কিন্তু যদি আপনাকে জানিয়ে দেওয়া হয় যে আপনাকে অ্যালকোহল বহন করে নিয়ে যেত, তখন জায়েজ না, বলছেন এই কাজটা আমি করবো, এটা অন্যকে দিয়ে করো। কিন্তু এমনি বন্ধ আছে, বক্সে কি আছে সেটা বই পুস্তকও থাকতে পারে, সেটা কারো চিঠিপত্র ডকুমেন্টস থাকতে পারে, আরো কিছু থাকতে পারে, কোনো অসুবিধা নেই। আসল হচ্ছে এইসব কোম্পানিতে চাকরি করা যায়, আপনি বন্ধ কিছু নিয়ে যাচ্ছেন, আর অধিকাংশ মানুষ নিজের প্রয়োজনের জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাচ্ছে। জি, অল্প কিছু অসৎ লোকেরা রয়েছে, হারাম রয়েছে, যারা হারাম খাচ্ছে এবং হারাম এক জায়গা থেকে আরেক জায়গায় হয়তো পাঠাচ্ছে। জি, সুতরাং সেটার কারণে বাধাগ্রস্ত বা শরীয়ত করে না, শরীয়তে এত সংকীর্ণতা নেই, না হলে দুনিয়া অচল হয়ে যাবে, মানুষ অচল হয়ে যাবে। যখন চোখে দেখে নিয়েছেন পাপ বা পাপী, তখন সতর্ক, পাপ এবং পাপী থেকে অনেক দূর। জি, বারাকাল্লাহ।